চমৎকার ক্লিয়ার করেছেন রক্ষণ ভাগ থেকে রাত্রিমণি, দখলের লড়াই টোকাতে বাড়িয়েছেন রক্ষণ ভাগে তিন নম্বর জার্সি দলে পাখি যথারীতি জোসনা, বাংলাদেশ জাতীয় দলের এই খেলোয়াড়। বল চলে একদিকে জমি পার হলে কিন্তু পাশে ভারত, সেখান থেকে আসা এই খেলোয়াড় সোনিয়া। চমৎকার আদান প্রদান মধ্য মাঠে সোহাগী ডান দিক থেকে আক্রমণে এগারো নম্বর জার্সি দলে পাখি যথারীতি শিউলি, সাবজয়ী শিউলি হলো না। আমার বিশ্বাস জোরালো শট, অসাধারণ কিপিং করেছেন যথারীতি গোলরক্ষক সুরধ্বনি কিসকু, সুরধ্বনি কিসকু। দখলের লড়াই আলতো করে বাড়িয়ে দিলেন, বল চলে চমৎকার থ্রোয়িংটি করলেন তিনি। আজকে যারা মিডিয়া পার্টনার আমাদের মাঝে আরিফ বাপ্পি, আমাদের রানা টিভি সহ যারা আজকে ফেসবুক পেজ থেকে খেলাটি সরাসরি লাইভ সম্প্রচার করছেন, আমরা আহ অপূর্ব শট করলেন লাকি সেভেন সোহাগী। নিজেদের মধ্যে ভারী সুন্দর আদান প্রদান, হাওয়ায় ভাসিয়েছেন মধ্যমাঠে বল, দখলের লড়াই কাটাবার চেষ্টা, ওখানে ছিলেন জোসনা, জোরালো শট রক্ষণ ভাগের মানব প্রাচীর, ওখানে সুমনা দুই নম্বর জার্সি নিয়ে খেলছেন তিনি, আবারও নিতু রাখতে পারেননি এই যাত্রায় কানুচিং মারমা, কানুচিং মারমা চমৎকার খেলছেন তিনি, অত্যন্ত সুটামদের অধিকারী, ফুটবলের জন্য যার যথেষ্ট বডি স্ট্রাকচার রয়েছে, ঠিক যেন পশ্চিম জার্মানির এই খেলোয়াড় মানুচিং চারমা, মানুচিং মারমা চমৎকার খেলছেন আজকে। এই যাত্রায় নিতু কাটাবার চেষ্টা করেছিলেন, মধ্যমাঠে যোগান, আবারও নিতু আর তার দখলে ডান দিক থেকে পাল্টা আক্রমণে টু স্টার ক্লাব বোদা পঞ্চগড়। চমৎকার কাটিং, নিজেদের মধ্যে আদান প্রদান, ডান দিক থেকে আরেকটি আক্রমণ পঞ্চগড়ের পক্ষে, পঞ্চগড়ের পক্ষে আরেকটি আরেকটি আক্রমণ ডান দিক থেকে, অসাধারণ আদান প্রদান। এবার কি হতে পারে? পরিকল্পিত আক্রমণ পঞ্চগড় দলের। গত পরশু দিনের এই পঞ্চগড় দল আদমদিঘির ঘাম ঝুলে সে রিক্রুট নিয়ে আসছিলেন এই মাঠে, পাঁচজন বিদেশি খেলোয়াড়, তারপরেও তারা কিন্তু গোল করতে পারেননি। শেষ পর্যন্ত খেলা গড়িয়ে যায় টাইব্রেকারে। জোরালো শট দলের পক্ষে অভিজ্ঞ ডিফেন্ডার আলতো করে বাড়ালেন, মধ্যে মধ্যে আক্রমণে এখনো দখলে, কাকে দেবেন? অসাধারণ ঠান্ডা মাথায় কাটিং করলেন, বাড়িয়েছিলেন সতীর্থ খেলার। আবার ঈশিতা, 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 ও অপূর্ব লিপি রয়েছেন ওখানে। এগারো নম্বর জার্সি দলে পক্ষে উত্তরা ক্লাবের এই খেলোয়াড়, লম্বা সেন্টার।